আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের দুর্নীতির মামলায় সিবিআই হেফাজতে থাকা সন্দীপ ঘোষের বিভিন্ন জায়গায় সম্পত্তির হদিশ পাওয়া যাচ্ছে। দক্ষিণ 24 পরগনার ক্যানিং থেকে শুরু করে বেলেঘাটার ফ্ল্যাট, নিউ টাউনের কাছাকাছি হাতিয়ারার নপাড়া মল্লিক বাগানে তিনতলা বাড়ির পাশাপাশি এবার শহর শহরতলি ছাড়িয়ে জেলাতেও সন্দীপ ঘোষের সম্পত্তির হদিশ পাওয়া গেল। এবার তার সম্পত্তির হদিশ পাওয়া গিয়েছে মুর্শিদাবাদে। গত 9 আগস্ট আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে ঘটে যাওয়া ঘটনার পর সিবিআই তদন্তে নেমে দুর্নীতি মামলায় সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করে। সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হওয়ার পাশাপাশি এখন দোসর হয়ে দাঁড়িয়েছে ইডি। এসবের মধ্যেই আবার বিভিন্ন জায়গায় তার সম্পত্তির হদিশ পাওয়া যাচ্ছে। ঠিক সেই রকমই মুর্শিদাবাদের বহরমপুরে একটি ফ্ল্যাট ও গ্যারেজ রয়েছে তার নামে বলেই সন্ধান পাওয়া গেল। মুর্শিদাবাদের বহরমপুরে সন্দীপ ঘোষের যে ফ্ল্যাটের সন্ধান পাওয়া গিয়েছে সেটি রয়েছে বাবুপাড়ায়। ফ্ল্যাট নম্বর হলো 4E। Fourth ফ্লোরে থাকা এই ফ্ল্যাটে তিনি মাঝে মধ্যেই আসতেন বলে জানা গিয়েছে স্থানীয় সূত্রে। ফ্ল্যাট ছাড়াও তার একটি গাড়ির গ্যারেজ রয়েছে বলেই খোঁজ মিলেছে। জানা গিয়েছে সন্দীপ ঘোষ এই ফ্ল্যাট 10 বছর আগে কিনেছিলেন। সন্দীপ ঘোষ একসময় মুর্শিদাবাদ মেডিকেল কলেজের অর্থোপেডিক ডিপার্টমেন্টের এইচওডিও ছিলেন। বহরমপুরের বাবুপাড়ায় যে ফ্ল্যাটের সন্ধান পাওয়া গিয়েছে সেই ফ্ল্যাটে কখনো কখনো সন্দীপ ঘোষ আসতেন বলে জানা গিয়েছে প্রতিবেশীদের থেকে।
হুম, আছে।
কত ইয়েতে?
চারতলায়।
চারতলায়। কতদিন আগে এটা কিনেছিল ফ্ল্যাট?
সেটা আমি বলতে পারবো না, আমি 3-4 বছর মতন এখানে কাজ করছি।
মানে আপনি এসে দেখলেন ফ্ল্যাট ওর?
আমি তো প্রথমে জানি না, প্রথমে লোকের মুখে শুনলাম, তারপরে জানছি হ্যাঁ আছে,
কার কি?
ফ্ল্যাট আছে সন্দীপ ঘোষের।
সন্দীপ ঘোষের।
আর কি আছে? গ্যারেজ ট্যারেজ কিছু?
আর কি, আর একটা পার্কিং আছে ওই যে ওইটা
আর কি মানে
গাড়ি চার চাকা রাখার, এই যে এই সাইডে এই ফাঁকাটা।
কোনটা?
মোটর সাইকেল আছে ওটা?
হ্যাঁ, মোটর সাইকেল একটা রাখা আছে ওইটা।
ওনাকে
ওনার কি
ওনার মোটর সাইকেল নাই, ওনার গাড়িও নাই। ও গাড়ির জায়গাটা আছে, একজনকে ভাড়া দিয়েছে, ভাড়া যে থাকে তার বাড়ি ইসলামপুর, ও মাঝে মাঝে এখানে থাকে, মাঝে মাঝে ওখানে থাকে।
কোন কোন তলায় আছে, কোথায় ফ্ল্যাটটা, কোন ইয়েতে?
চারতলায়,
চারতলা।
কত নম্বর ঘর?
চারতলায় ওই 4E।
4E। মানে কতদিন আগে এটা নেওয়া বা কিছু?
সেটা কতদিন আগে নিয়েছে সেটা আমরা বলতে পারবো না, আমি তো 4 বছর কাজ করছি।